আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন ভাই বন্ধুরা। এখন আমরা হঠাৎ করে চলে যাচ্ছি রানীরহাট। হাফেজ উমর ফারুক ভাই বলতেছে চলেন রানীরহাট যাব, আপনি একটা জামা পরে তাড়াতাড়ি চলে আসেন। আমিও তাড়াতাড়ি করে চলে এসেছি, দেরি করি নাই। উনি আবদার করে বলেছে, আমি আবদার করে চলে এসেছি। তো এখন রানীরহাট যাওয়ার সময় এই রাস্তাটা আমাদের উত্তর রাঙ্গুনিয়ার এই মধ্যে খুবই ভালো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এখন চলে যাচ্ছি এই রানীরহাট। এই পথ দিয়ে আর এক পথ দিয়ে যাওয়া যায়, কিন্তু এই পথ দিয়ে একটু দেখতে ভালো লাগে, তার কারণে এই পথ দিয়ে চলে যাচ্ছি। এখানে আশেপাশে অনেক রকমের ব্রিক কিল বলে আমাদের চট্টগ্রামের ভাষায়। তো দুষ্টু দুষ্টু পোলাপাইনরা আসে নাই আজকে ক্লাস করতে। তো ক্লাস না করার কারণে আর জায়গায় কথা ছিল যে এই জায়গাটা যাওয়ার সময় পাশে দেখতেছি I love forest. তো জায়গাটা দেখে আমরা দাঁড়াইছি, কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তার কারণে এখানে কিছু ছবি তুলেছি, এই ভিডিও করেছি। তো আমিও ছোট্টখাট্ট করে একটা ভিডিওতে ক্লিপ তুলেছি। এখন জায়গাটা দেখতে অনেক সুন্দর, বন জঙ্গল চারপাশে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর দেখতে। এটা রাঙ্গামাটি বন বিভাগ এলাকা পড়েছে। তো রাস্তাটা দিয়ে এসেছি, ও দেখতেছেন গাড়ি আসতেছে এদিকে। সবাই ঘুরে যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।